সবাই নিতে আসবে।
বন্ধুরা, অরিত্র এখন ওর সম্পত্তি গুনছে। হ্যাঁ বাবা, কত টাকা জমাইছো?
তাই না, এখনো কোনো
ভালোই জমাইছে। প্রত্যেক বার্থডেতে যেগুলো দেওয়া হয় সেগুলোই ও আস্তে আস্তে করে জমায়। আমাকে কি একটা নোট দেওয়া যাবে বাবা?
নিবি নিবি
ওরে বাবা, এটা স্কুল খরচ। দেখি বাবা দেখায়।
না, এটা কোনো স্কুল খরচ এটা।
এটা দিয়ে দিছেন?
হ্যাঁ দিয়ে দিছে, দিয়ে দিছে।
এটা পঞ্চাশ টাকার। আগে স্কুল খরচ ছিল, স্কুলে গেলে ওইটা নিয়ে যেত। নাফিজা, নুরাইজা, নুরাইজা হাই বলো।
হাই। হাই।
এ হচ্ছে রাজশ্রী, আগমনী আর সামারা। আর আজকে হচ্ছে সবাই একটু অ্যাবসেন্ট, স্কুল খুলে দিয়েছে, তাই আমাদের একমাত্র ছেলে জায়েদ, হ্যাঁ, ও হচ্ছে আমাদের জায়েদ খান।
হাই।
হ্যাঁ, তো ইয়ে সবাই বলো,
সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। সবাই সাবস্ক্রাইব করে দিয়েন।
ইয়ে আমার স্কুল সম্পর্কে ওর কেমন লাগে সামারা একটু বলবে, ইন্ট্রো। সামারা বলো।
আমি হচ্ছে দুই হাজার তেইশে স্কুলে এসে আর্ট শিখেছি। আগে হচ্ছে আমি শুধু মানুষ এভাবে আঁকতে পারতাম,
কীভাবে?
এভাবে আঁকতে পারতাম।
ও হ্যাঁ
ওর পাখিকে দেখাবো। পাখি, হ্যাঁ
ভাই, ভালো কিছু দেখাইস।
এইটা আমি
Wow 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 wow
একটা আমার পাখি এভাবেও এঁকেছি।
wow, excellent, good good. তারপরে আর কে কি বলতে চাও? ভালো সুন্দর সুন্দর কথা আমার সম্পর্কে বলো। নাফিজা তুমি বলো।
আজকে আমাদের মিস চলে যাবে, সো মিসকে আমি tata bye bye good bye see you.
আমি বলে চলে যাব। নুরু
Tata bye bye see you later good bye.
দেখ, কেউ আমাকে চায় না।
জায়েদ কিছু বলবা? ভদ্র ছেলে। তো এটা হচ্ছে আমাদের জুনিয়র ক্লাসরুম। এটা হচ্ছে আমাদের সুইটি আপু। সুইটি আপু ও হচ্ছে ইয়া কি জানি নাম ভুলে গেছি, মারজানা, মারজানা, মুকিত। তোমরা কেউ কিছু বলবা? তোমরা কেউ কিছু বলবা?
বলো হ্যালো বলো না।
স্যাড হয়ে গেছে ড্রয়িং করতে করতে।
কি করেছো? দূরে ড্রয়িং করবা, এখানে ঘাস দাও, ঘাস দাও, ঘাস দাও।
ও আমাদের আরেকটা স্যার, আমি এটারও স্টুডেন্ট ভাবছি। কিছু বলবা ওদের স্কুল সম্পর্কে? বলবে না? এখন সারাক্ষণ কটর কটর। তার নিয়ে কিছু বলবি? লজ্জা পাচ্ছে।
এই নতুন জামাই মাতাব্বর, এই হচ্ছে আমাদের মাতবর।
হ্যাঁ, এটা হচ্ছে কি নতুন জামাই। নতুন জামাই লজ্জা পাচ্ছে একদম। দেখেন হলুদটা তাকায় আছে ওর মানে ড্রেস।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা কি এটা জামাইয়ের শালা, লজ্জা পাইছে। তো এটা আমাদের কিড সেকশন।
এই দাও, এটা এটা একই একই একই।
হ্যাঁ,
তুমি ওই পাশে করো, আমি এই পাশে করি।
আছে, কিন্তু Munmun একটু দুষ্টুটা বেশি হয়েছে, তাই না?
এটা হচ্ছে জায়েদের বোন। তুমি কিছু বলবে? হ্যাঁ, রাগ করছে।
সে সুন্দরী মানুষ, সে রাগ করেছে, তার একটা ডিমান্ড আছে না।
হ্যাঁ, এটা আমাদের আরেকটা টিচার রনিতা। তুমি টিচার না?
ও সে টিচার না, সে একটি ছোট্ট স্টুডেন্ট।
তুমি কি কিছু বলতে চাও?
কিছু বলতে চাও বলো।
হ্যাঁ, না না।
না, তুমি তো অনেক কথাই বলো, বলে ফেলো কিছু বলতে ইচ্ছা হলে।
এটা আরেকটা রূপসী।
কালারে হয় না এই কালার।
এই বছর মেয়েরা একটু মুডি পড়ছে। তুমি তো ছেলে। বাবু, ওরে আমার বাবু,
ও বাবু ছেলে না।
তোমার বাবু
তুমি করছো একটু ভালো করে কালার করো। এই গোলাপি তরমুজ কই দেখছিস রে মা? হ্যাঁ
কালার নাই,
আরে যা আছে তা
হ্যাঁ, তরমুজের কালার কি?
যা তাই তো।
তরমুজ কালারই হয়, গোলাপি হালকা বেশি পাকি।
তরমুজ। চা হচ্ছে, আর এখানে হচ্ছে চিংড়ি ভাজা।
আর আজকে হয়েছে মাটন কষা, দারুণ হয়েছে গন্ধটা। এখন আমি একটু রূপচর্চা করছি, একটু পরেই বের হব, যেহেতু অনেক বড় একটা জার্নি, এর জন্য একটু রূপচর্চা। আর সব থেকে বড় কথা, আমার এই প্যাকগুলো শেষ করতে হবে, এই দুই দিন ধরে শেষ করার চেষ্টা করছি যাতে ওয়েটটা একটু কমে। আর অরিত্র এখানে শুধু শুধু মশলা খাচ্ছে, দেখেন ম্যাগি মশলা খায়, মানে এটা কি ধরনের অ্যাডিকশন। হ্যাঁ, মানে নুডলস রান্না করার আগেই সে ম্যাগি মশলা খেয়ে শেষ করে ফেলছে। আর আজকে রাতে আমরা ভাত খাবো না, নুডলস খাবো, তো নুডলস খেয়েই বের হয়ে যাব। তো চলো যাওয়া যাক।
সো গাইস, আজকে মাসি চলে যাবে, তো এখন ব্যাগ গুছানো হইতেছে, দেখাই। তো এখন হলো গিয়ে মাসি চলে যাইতেছে। এখন ওই যে মাসি, তো এখন হলো গিয়ে আমার আমার না মাসির ব্যাগ গুছানো হবে। ব্যাগ গুছানো দেখায় এখন। এই যে মাসি ব্যাগ গুছাইতেছে, কি পরবে? জিন্স পরবে, জিন্স পরবে একটা ভালো সুন্দর, এই ওয়েট, জিন্স পরবে
একটা নতুন পাঞ্জাবি আছে।
ভালো একটা জিন্স। আর এটা একটু বেশি বড় জিন্স, অনেক বড় জিন্স হয়। আমার জিন্স অনেক, আমাদের জিন্স তো অনেক ছোট, এটা অনেক বড় পার দিক থেকে। তারপরে মাসি এখন এখানে জামা গুছা, জামা না, এখানে অন্য অন্য জিনিসপত্র গুছাইতেছে, রাম ঠিক করতেছে। আর এখানে দিদা বসে আছে, হাই বলো।
হ্যাঁ,
আচ্ছা, এখানে মাসির জুতা, নতুন জুতা, এখানে মাসির ব্যাগ, এখানে অনেকগুলা প্রোডাক্ট। এটা কি? ও এটা তো প্রোডাক্ট, সরি, এটা হলো ওজন মাপার মেশিন। এটা
হ্যাঁ।
ওকে, তো এই দাঁড়া, এখানে এরকম করে রাখ। ওকে, তো এইসবই চলতেছে এখন। এটা এই কম্পিউটার এখন আমার, পিছনে একটা ব্যাগ আছে। আর এই জায়গাটা পুরা ফাঁকা, মানে এর মধ্যে অনেক জিনিস ছিল, ফাঁকা, পুরাপুরি ফাঁকা। এটা খুলে দেখাই, দেখাবো দেখাবো দেখাবো। এই যে সাস, সাস, ওকে, মানে সাসপেক্ট, সাস মানে সাসপেক্ট, সাসপেক্ট। ওকে, তো এই বিছানাটা এখন কে ঘুমাবে? আমি, আমি। আইডি, এই কলম, রোলেক্সের এই ঘড়িটা নিয়ে রেখে গেলে ভালো হতো। ফোকাস ফোকাস ফোকাস, হ্যাঁ ফোকাস হয় না, যা ক্যামেরা ভয় পেয়ে গেছে। সো that's it. হ্যাঁ, মাসির এই যে নরম নরম স্কুইশ শার্টটা মাসি পরে যাবে, এই জামাটা জামাটা পরে যাবে। আমাদের অদ্ভুত একটা দুইটা প্যাকেট, সামনে সামনে হলো যে পকেটস। আর হ্যাঁ, এগুলো তো কিছু না, এগুলো আগের গুলো। মাসি ওখানে মনে পড়, মাসি ওখানে মনে পড়বে। হ্যাঁ, মোজা পরে আছি। মাসির চাল সে কবে আনছিলাম এখনো খাই নাই, মেয়াদ চলে যাবে তো এটার। মেয়াদ দেখি, তার মেয়াদ দেখছিলাম পঁচিশ সাল, পঁচিশ সাল মেয়াদ। ভগবানের কাছে আশীর্বাদ নিয়ে যাবো। ওকে, পরের সিনে আপনারা দেখবেন যে মাসি চলে যাচ্ছে, আমাকে আর দেখা হবে না, I think আমাকে আর দেখা হবে না, তো মাসি চলে যাবে আজকেই, এখনই চলে যাবে। তো ভালো, মানে ভালো থাকবেন না, তো ভালো থাকবেন, হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন, কেন ভালো থাকবেন না? তো হ্যাঁ, আমাদের আমার চ্যানেলে একটা প্রবলেমের জন্য আমার চ্যানেল দেখা যায় না, তো সরি, চ্যানেল অনেক তাড়াতাড়ি আনবো, মাসের মধ্যে না বছর লাগবে, মানে একটা সমস্যাটা, অ্যাকাউন্টের একটা সমস্যা। তো আমার চ্যানেল আসবে, মাসি চ্যানেল ততদিন মাসি চ্যানেল দেখবেন। সো গাইস, নেক্সট দিনের জন্য রেডি হন, ট্রাভেল টু হামবুর্গ।
তো বাবা এখন অ্যান্টার্কটিকায় যাচ্ছে। তো ও হচ্ছে একটা রিসার্চার, ও অ্যান্টার্কটিকায় যাচ্ছে। কিছু বলবেন sir please? Doctor Aritra Sar please. কিন্তু নিচে একটু ড্রেসটা একটু বেশি সামার হয়ে গেছে, আমরা এটাকে ইগনোর করি। দেখি বাবা, ওরে একটা ডাক পাখি। তোমার সোনা বাবা।